আজকের টপিক ঐকিক নিয়মের অঙ্কের দিন বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার এগারো। প্রশ্ন, একটি দুর্গে পাঁচশো জন লোকের বিশ দিনের খাবার মজুদ আছে, পাঁচ দিন পর একশো জন লোক চলে গেলে বাকি খাদ্যে কতদিন চলবে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল দুই হাজার চোদ্দ সালে। আমাদেরকে দিন বের করতে হবে, অর্থাৎ দ্বিতীয় দিন। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে পাঁচশো জন লোক, পাঁচশো নিচে আসলো গুণন প্রথম দিন। প্রশ্নে প্রথম দিন নির্দিষ্ট করে দেওয়া নেই, তাই আমাদেরকে দিন বের করতে হবে। প্রশ্নে দেওয়া আছে পাঁচ দিন পর, পর থাকলে আমাদেরকে বিয়োগ করতে হবে। এই পাঁচ দিন প্রথম দিন থেকে বিয়োগ করতে হবে। প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে বিশ দিন, এই বিশ দিন থেকে পাঁচ দিন বিয়োগ করতে হবে। বিশের থেকে পাঁচ বিয়োগ করলে থাকে পনেরো দিন। এই পনেরো দিন হলো আমাদের প্রথম দিন, তাই পনেরো নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক। প্রশ্নে দ্বিতীয় লোক নির্দিষ্ট করে দেওয়া নেই, তাই আমাদেরকে দ্বিতীয় লোক বের করতে হবে। প্রশ্নে দেওয়া আছে একশো জন লোক চলে গেলে, একশো জন লোক চলে গেলে লোক সংখ্যা কম হবে, কম হলে আমাদেরকে বিয়োগ করতে হবে। এই একশো জন লোক প্রথম লোক থেকে বিয়োগ করতে হবে। প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে পাঁচশো জন, এই পাঁচশো জন থেকে একশো জন বিয়োগ করতে হবে। পাঁচশো জন থেকে একশো জন বিয়োগ করলে থাকে চারশো জন। এই চারশো জন হলো আমাদের দ্বিতীয় লোক, তাই চারশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য এ শূন্য কাটা যায়, এ শূন্য এ শূন্য কাটা যায়। নিচে থাকে চার, উপরে থাকে পাঁচ। চার পনেরোর ভিতর যায় না, আবার চার পাঁচের ভিতর যায় না। আর এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে, তাই উপরের সংখ্যাগুলো গুণ করতে হবে। উপরের সংখ্যা আছে পাঁচ পনেরো, পাঁচের সাথে পনেরো গুণ করলে হয় পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর নিচে আসলো ভাগ চার নিচে আসলো চার, সাতের ভিতর যায় হলো একবার, চারকে চার, সাতের ভিতর থেকে চার বিয়োগ করে থাকে তিন, চার তিনের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো পাঁচ, তিন আর পাঁচ মিলে হলো পঁয়ত্রিশ, চার পঁয়ত্রিশের ভিতর যায় হলো আটবার, চার আষ্টে বত্রিশ, পঁয়ত্রিশের ভিতর থেকে বত্রিশ বিয়োগ করলে থাকে তিন, চার তিনের ভিতর যায় না, তাই তিন ওপরে গেল ভাগ এ চার ওপরে গেল, সমান সমান আঠারো এর চার ভাগের তিন অংশ নিচে আসলো। আমাদের উত্তর আঠারো এর চার ভাগের তিন অংশ দিন।